নমস্কার, Sundarban Editor T এর আরেকটি নূতন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ দেখতেই পাচ্ছেন নদীতে প্রচণ্ড তুফান হচ্ছে, হাওয়া হাওয়া ছাড়ছে, ওই জন্য হাওয়ার কারণেই কিন্তু নদীতে তুফান হচ্ছে। তা আমরা আমরা জাল ফেলতে গিয়েছিলাম নদীতে, কিন্তু মাছ পড়ছে না। তা ভাবলাম যে গুলে মাছ ধরে দেখাই বন্ধুদের। তা আশা করছি আজকের পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন গুলে মাছ ধরবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখন আমরা এই গর্ত দেখতে পাচ্ছেন, এখানে এই গর্তের মধ্যে থেকে গুলে মাছ ধরে আপনাদের দেখাবো।
দেখছেন বন্ধুরা, আমরা জাল নিয়ে এসেছিলাম। আমরা অনেকক্ষণ চেষ্টা করেছি নদীতে মাছ ধরার, কিন্তু প্রচণ্ড তুফান হওয়ার কারণে আমরা জাল রেখে দিয়েছি। এখন গুলে মাছ ধরবো।
দুজনে একটু দেখাও নদীতে
নদীতে ব্যাপক তুফান হচ্ছে দেখছেন, এবং প্রচণ্ড বেগে ঝড় বইছে, আর আকাশ প্রচণ্ড মেঘলা। দেখছেন তনুজার মা গুলে মাছ ধরার চেষ্টা করছে গর্তের ভিতর থেকে।
মাছ তো প্রচুর
হ্যাঁ,
পেয়েছি, পেয়েছি। দেখুন অবস্থা, দেখুন ওদিকে বাবু একটা পেয়েছে।
এই যে একটা গুলে মাছ ধরা পড়েছে।
আসলে এই গর্তের মধ্যে প্রচুর গুলে মাছ দেখতে পাওয়া যায়।
এদিকে বাবাও কিন্তু একটা গুলে মাছ ধরেছে। এই যে এই যে দেখুন, এখানে প্রচুর গর্ত রয়েছে, এই গর্তের মধ্যে কিন্তু গুলে মাছ থাকে। বাবা এবং তনুজার মা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে গুলে মাছ ধরার। যেহেতু আজকে আমরা জালে মাছ ধরতে পারলাম না, আপনারা ইতিপূর্বে শুনেছেন নদীতে ব্যাপক তুফান হচ্ছে। এই যে ঢেউ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একের পর এক ঢেউ আছড়ে পড়ছে নদীতে। যেহেতু আবহাওয়া ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। প্রচণ্ড বেগে ঝুড়ো হাওয়া বইছে, গাছগুলোর মাথা নুইয়ে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচণ্ড বেগে উত্তরে ঝড় বইছে, গাছপালা সব নুইয়ে পড়ছে। পেয়েছ? দেখি, এই যে দেখছেন, আরেকটু আরেকটু তাড়া করো দেখি, ও নড়ছে।
ও তো ধরেছি তো দম লেগে গেছে।
নাও, তুলে নাও।
এধারে বাবাও কিন্তু ব্যাপক চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেহেতু গর্তের ভিতর থেকে কিন্তু গুলে মাছ ধরা খুব কঠিন।
কাঁকড়ার গর্ত পাওয়া গেছে, জাহাজ যাচ্ছে না,
এই ঝড়ের মধ্যে জাহাজগুলো কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
গর্তের ভিতর থেকে কাঁকড়া বেরিয়েছে,
কাঁকড়া, হ্যাঁ, এই গর্তগুলোর মধ্যে কাঁকড়া থাকে, খুব সাবধানে হাত দিও, কামড়ে দেবে কিন্তু হঠাৎ করে।
বড় কাঁকড়া।
বের করেছো?
এটা বড় কাঁকড়া,
এই যে দেখুন, এই যে বাবা একটা কাঁকড়া বের করেছে এই গর্তের ভিতর থেকে। এই যে দেখুন, এই এই কাঁকড়াগুলো কিন্তু কামড়ে দেয় হঠাৎ করে, হাত দিলেই কামড়ে দেবে।
ধরো ধরো,
এই যে, হ্যাঁ, দু হাত দিয়ে ধরো,
এই আর একটা
ছোট কাঁকড়া আর একটা।
ঠ্যাং ছাড়িয়ে দিয়েছে।
এধারে দেখুন গভীর জঙ্গল,
এই একটা গর্ত, দেখি এর ভিতরে আছে।
নড়ছে, জল বার হচ্ছে না বন্ধুরা। যেসব গর্তের মধ্যে জল থাকে গুলে মাছ কিন্তু তার মধ্যেই থাকে। আচ্ছা, এদিকে বাবাও কিন্তু আবারও চেষ্টা চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ পেয়েছি পেয়েছি,
পেয়েছো? তনুজার মা কিন্তু আর একটা বার করেছে।
মাথা চেপে ধরেছে। এই দেখুন,
এই যে, এই কাদা মেখে একদম। কই দেখি, বাবা একসঙ্গে দুটো বার করেছে,
দুটো কেন দুটো কাটতেছিল? তাহলে ওর বাচ্চা না।
দুটো বার করেছে। আর আপনাদের একটু নদীটার অবস্থা দেখাই। আমরা যেহেতু নদীর কাছাকাছি ভিডিও করছি, তাই নদীর অবস্থাটা আপনাদের একটু দেখাই। এই যে দেখুন, অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা। এই জন্য নদীতে আজকে কোনো মাছ পড়লো না। আর আমরা যে কথা বলছি সেটা সঠিকভাবে রেকর্ডিং হচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না।
বন্ধুদের একটু দেখাও নদীতে কেমন তুফান হচ্ছে। আর জাহাজ যাচ্ছে দেখুন, কতগুলো জাহাজ। আর এখানে এখনো আছে, এই সাইডে আছে, আর ওইগুলো সবাই সব চলে যাচ্ছে।
চিংড়ি মাছ ছিল কিন্তু,
হ্যাঁ পড়েছি তো দেখি।
হ্যাঁ একটু বড় মতো ছিল।
পাতা বেরিয়েছে, জাল পাতা, জাল উঠেছে না। এখানে প্রচুর কষ্ট
দেখতে পাচ্ছেন একেবারে নদীর কিনারায় এসে আমরা ওখান থেকে গুলে মাছ ধরার চেষ্টা করছি। দেখছেন নদীর তুফান দুকুলে আছড়ে পড়ছে।
ধরেছি।
ধরেছ?
হ্যাঁ
এই যে দেখুন, এই যে আর একটা।
কি অবস্থা দেখো।
এবারে বাবাও কিন্তু দেখুন অদূরে গুলে মাছ খোঁজার চেষ্টা করছে। ধরেছ? এই যে বাবা একটা ধরেছে। আমি একটু এগিয়ে যাই। এখান দিয়ে এক হাঁটু পাঁক দেখছেন চলে যাচ্ছে। ওরে বাবারে, আমি তো এখানে এক হাঁটু পাকের মধ্যে আটকে যাচ্ছি। এই যে দেখছেন আমি হাঁটতে পারছি না, এত পাঁক এখানে। ঠিক আছে, রেখে দাও। বাবু কি একটা খামন দেবে? দাও। বাবা এই ঝোড়ার মধ্যে জাল ফেলে দেখছে মাছ।
তুফান হচ্ছে দেখুন কি হয়,
ব্যাপক তুফান, ব্যাপক। জালের কেমন ফেলা যাচ্ছে না এত।
হাওয়ায় জাল গুটিয়ে পড়ছে।
বন্ধুরা, আজকের এই গুলে মাছ ধরা পর্বটা আজ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।